আসসালামু আলাইকুম। অনেক ভাইয়েরা আছেন জেনারেটর ওভারহিটিং করেন, কিন্তু জেনারেটরের ডিজেল ফিল্টার পাল্টাইতে পারেন না। কিভাবে পাল্টাইতে হয় সেটাও আপনারা জানেন না। দেখে নেন আমি ডিজেল ফিল্টারটা কিভাবে পাল্টাই আর ডিজেল ফিল্টার কেন পাল্টানো লাগে। একটি জেনারেটর দেখা গেছে রানিং অবস্থা বন্ধ হয়ে যায়, তাতে আপনার বুঝতে হবে যে ডিজেল ফিল্টারের ভিতরে অনেক ধরনের ময়লা জমেছে। তাহলে আপনি যদি ডিজেল ফিল্টারটা পাল্টায় দেন তাহলে আপনার জেনারেটরটা ইনশাল্লাহ ওকে। দেখেন আমরা মিস্ত্রি সবসময় আমরা হাতে কাজ করি, আমাদের কাছে কাজ শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে আশা করি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন। আমরা প্র্যাকটিক্যালে কাজ মানুষকে দেখানোর জন্য, বোঝানোর জন্য চেষ্টা করি। এখন দেখেন এই যে ফিল্টারটা আমি খুলে নিয়ে আসার পরে নতুন একটি ফিল্টার লাগাই দেব। কিভাবে সেটিং করতে হয়, ডিজেল ঢাইলা সেই জিনিসটা আপনার ভরে নিতে হয়, তাহলে আপনার ওকে হবে। আমি যেভাবে কাজটা করতেছি আপনারাও আশা করি সেইভাবেই করে নেবেন। ডিজেল আপনার ফিল্টার লাগানোর পরে আপনি পাম্পিং করবেন। পাম্পিং করার পরে প্রতি জায়গায় আপনার ফাইভে ফাইভে ডিজেল আপনার ঢুকে যাবে। ফার্স্ট চান্সেই জেনারেটর স্টার্ট নেবে। একটু এখানে আরেকটি কথা আছে, ফিল্টারগুলো আপনি হেভি করে টাইট দিবেন। টাইট দেওয়ার পরে আমি যেভাবে পাম্পিং করতেছি সেইভাবে আপনি পাম্পিং করে নেবেন।